শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে পুজো সেরে নিয়েছি। তারপরে দেখো দশটার মধ্যে মাদের বাড়িতে চলে আসলাম। আর মা এদিকে রান্না করেছে মাছের ঝোল, পাঁচমিশালি তরকারি, আর কিছু না। তো আমি আবার রুটি বাড়িতে ছিল, সেই রুটি নিয়ে মাদের বাড়িতে চলে এসেছিলাম। আর মাদের বাড়িতে তরকারি দিয়ে আমি রুটি খেলাম। তো সাড়ে দশটার দিকে তরকারি দিয়ে রুটি খেলাম, তাহলে সাড়ে বারোটার সময় খিদে পাই বলো তো। তো মা এখন সকাল থেকে কিছু খায়নি, মায়ের খিদে পেয়ে গিয়েছে। তো আমাদেরকে বারবার করে বলছে খা খা। তো আমাদের খিদে লাগলে তো খাবো, কিন্তু মায়ের খিদে লেগেছে সেটা আর বলছে না। তো আমি বুঝতে পারলাম, তো সেই জন্য মাকে আমি খেতে দিয়ে দিলাম। আমি বললাম যে দেখো খাও। তো মা কিছুতে খাচ্ছিল না, বললো তোরা যখন খাবি তখনই খাবো। আমি বললাম যে না, তোমার খিদে লেগেছে তুমি খেয়ে নাও। তো আমি নিজের হাতে খাবারটা বেড়ে দিলাম, তারপরে খেতে দিলাম, খেলো। তো আমার বরকে বলেছিলাম মাদের বাড়িতে চলে আসতে, এখানে এসে খেতে। তো মা আবার বললো যে তাহলে পাঁপড় ভাজ, তো পাঁপড় ভাজলাম। আর আমার বর দেখো এসে কলটা টিপতে গিয়েছে, দিয়ে ব্যাস অমনি কলটা একদম পুরো উপড়ে গিয়েছে, কি ভাগ্যিস লেগে যায়নি। তো কল সারতে বসে গিয়েছে।
ভাত তরকারি সব নিয়ে চলে যাবো, তো দিদা খাবে না অত ভাত, তরকারি কিছু করতে হবে, শুকনো তরকারি ভাত খেতে পারা যাবে না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, দিয়ে এখন এদিকে একটু বাইরে বেরালাম। আর আমার বর আসলো, দিয়ে এসে কলটা খারাপ হয়ে গিয়েছে, মানে কল টিপতে গিয়েছে, দিয়ে কল টিপতে গিয়ে গোড়াটা খসে গিয়েছে আপন মনে, ঠিক আছে। তো আমি শুধু ভাবছি যে মা যদি টিপতে যেত তাহলে কি অবস্থা হতো, হয়তো মায়ের গায়ের মধ্যেই হয়তো কলটা পড়ে যেত। তো এবার ওর এবার ও টিপলো বলে তাই মানে ওর উপর দিয়ে গেল জিনিসটা, কিন্তু ওরও কোনো ক্ষতি হয়নি, ও একটু সাবধানেই ছিল। তো তারপরে যাই হোক অনেক রকম চেষ্টা করলো, চেষ্টা করেও কল ঠিক মানে ঠিক করা গেল না। মানে কলের যে যে পাইপটা আছে না তলাতে, মানে গোড়ার কাছে যে পাইপটা থাকে, ওই পাইপটাই হচ্ছে ডিস্টার্ব করছে। তো এখন মিস্ত্রি ডাকতে হবে, ডেকে তারপরে গিয়ে ঠিকঠাক করতে হবে। আর মা তো এদিকে টেনশনে মানে বারবার করে বলছে, মানে মায়ের মনটা খারাপ হয়ে গেছে যে জামাইটা সেই রোদে গরমে তেতে করে কাজ করে করে আসলো, তারপরেও আবার এসে আবার কলের পেছনে পড়ে থাকলো। হ্যাঁ, যে দিয়ে বাইরে থেকে দু বালতি জল এনে দিল, বলে যে দেখো তুমি স্নান করো, খাওয়া দাওয়া করো, তারপরে পরে যা হবে হবে, তাই বললো। তো বাইরে থেকে জল নিয়ে এসে দেওয়া হলো, তারপরে স্নান টান করলো। তো কী আর করা যাবে, এখন মিস্ত্রি রাখতে হবে, না হলে হবে না। তো গল্প করতে করতে আমি অনেকটা দূরে চলে এসেছি আমাদের পাড়াতেই। তো চলো।
তো আমি তো কালকের ভিডিওতে বলেছিলাম যে আমি মাদের বাড়িতে যাব, ওখানে গিয়ে গমটা ভাঙিয়ে নিয়ে আসবো। তো এ দেখো এই হচ্ছে আমাদের পাড়া, আর আমাদের পাড়াতেই হচ্ছে মিল, ঠিক আছে? তো ওই ডোমকল ব্রিজ মোড়ের কাছে যে কাঠ মিলটা আছে ওখানেই আমাদের বাড়ি। এই যে একটা অফিস, এই অফিসটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো, কিছু বুঝতে পারছো। আর এ দেখো এই হচ্ছে মিল, এই যে এখানে হচ্ছে গম ভাঙার মিল। তো মাদের বাড়িতে এসেছি তখন কটা হবে, সাড়ে দশটা হবে, সাড়ে দশটার দিকে আসলাম, দিয়ে এসে গমটা ভাঙাতে দিতে এসেছিলাম। এখানে তো থাকার কথা ছিল,
হ্যাঁ
জ্বলছে, চলো। হ্যাঁ কই অফ হচ্ছে না তো? হ্যাঁ এবার হয়েছে। তো গম এই ময়দাটা নিয়ে চলে আসলাম, একটু শান্তি পেলাম। আর আমি আমার শ্বশুরবাড়ির ওখানে মিলে কোনোদিনও যাইনি, ঠিক আছে? আর আমার পরে তো ধরো ও গাড়ি নিয়ে যায়, কখন আসবে না আসবে বা কখন সময় হবে না হবে তা ঠিক নেই। তো সেই জন্য ও বলেছিল যে তুমি যখন যাচ্ছই তোমার মাদের বাড়িতে তাহলে গমটা নিয়ে চলে যাও। আর এটা যেহেতু আমাদের পাড়ার মধ্যে, তো ওই জন্য কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা মাদের বাড়ি থেকে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে ঘরটা ঝাড় দিয়ে একটু ছাদে চলে আসলাম। আর ছাদে দেখো খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে। তো চুলের গোড়া হচ্ছে গোড়াগুলো একটু ভেজা ভেজা আছে, তো সেই জন্য ছাদে একটু চুলটা ছেড়ে দিয়েছি। আর এইভাবে এইভাবে একটু নাড়ছি, তাহলে চুলটাও শুকিয়ে যাবে। সেই সকালবেলায় স্নান করেছি, আর গরমে চুল ছেড়ে রাখতে পেরেছিলাম না, বাধাই ছিল, তো সেই জন্য এখন আবার ছেড়ে দিলাম। তো মেঘ করেছে, বাতাসও দিচ্ছে, খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে। আবার হচ্ছে এদিকে মেঘও করেছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, হলেও হতে পারে বৃষ্টি, মনে তো হচ্ছে। আর আমার আবার এখানে দেখো শাখাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেই শাখাগুলোকে এ দেখো শাখাগুলো ধুয়ে মেলে দিয়েছি, শাখাগুলোকে তুলবো আর উনুনটাকে এই ঘরের মধ্যে তুলে রাখবো, না হলে আবার বৃষ্টি পড়লেই ভিজে যাবে। আর মেঘ যা করেছে মনে হচ্ছে যে বৃষ্টি হতে পারে, হওয়ার সম্ভাবনাটা বেশি। তো খুব ভালো লাগছে। আর মানে ছাদের উপরে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর লাগছে, বাতাসটা খুব ভালো লাগছে। গরম পড়ছে তো খুবই, সেজন্য বাতাসটা দিচ্ছে, ভালো লাগছে। ফোনের চার্জও শেষ হয়ে এসছে, মানে ফোনটা চার্জেও বসাতে হবে।
তো সন্ধ্যা দিয়ে উঠে দেখো চা করলাম, আর আজকে যেহেতু দুধ দিয়ে যায়নি তো সেই জন্য লাল চা করলাম। আর ভিডিওটা আমি আজকে আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হয়েছে, না হলে কিন্তু বুঝতে পারবো না যে আমি ভিডিওটা ভালোভাবে করতে পারছি কি না।